Hello students, আজকে আমরা আলোচনা করব ক্লাস 7 এর poribesh o biggyan এর বায়োলজি, অর্থাৎ যে সায়েন্সের যে পার্টটা ছিল একটা ফিজিক্যাল সায়েন্সের কিছু পার্ট আর একটা আছে লাইফ সায়েন্সের দিকে পার্ট। লাইফ সায়েন্সের ওই পার্টে কি কি কোশ্চেন্স হতে পারে 3rd summative অর্থাৎ ফাইনাল কোশ্চেন্সে, অর্থাৎ ফাইনাল এক্সামে কি কি কোশ্চেন্স হতে পারে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তোমরা সকলেই জানো যে poribesh o biggyan এখানে কিছুটা ফিজিক্যাল সায়েন্সের আছে, কিছুটা লাইফ সায়েন্সের আছে। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লাইফ সায়েন্সের পার্ট। এই থার্ড সামেটিভে কি কি সাজেস্টিভ কোশ্চেন্স আসতে পারে, এখানে তোমরা জানো যে তিনটে চ্যাপ্টার পরীক্ষা হবে, টোটাল তিনটে চ্যাপ্টার থেকে 10 নাম্বার করে 30 নাম্বার আসবে। সেক্ষেত্রে মানুষের খাদ্য এমসিকিউ তিনটে থাকবে, আর এক নম্বরে দুটো, আর হচ্ছে এসিকিউ মানে হচ্ছে 2 নম্বরের একটা আর 3 নম্বরের একটা, টোটাল হচ্ছে 10। ঠিক একই রকম ভাবে পরিবেশের সংকট, উদ্ভিদ ও পরিবেশের সংরক্ষণ, আর হচ্ছে পরিবেশ ও জনস্বাস্থ্য, এখান থেকেও 10 নাম্বার। টোটাল আমাদের এখানে 30 নাম্বারের কোশ্চেন্স আমাদেরকে পরীক্ষায় করতে হবে। চলো তাহলে শুরু করা যাক যে ফার্স্ট চ্যাপ্টার অর্থাৎ মানুষের খাদ্য থেকে কি কোশ্চেন্স আসতে পারে। মানুষের খাদ্য থেকে দেখো কতগুলো এমসিকিউ দেওয়া হয়েছে। অঙ্কুরিত ছোলাতে কি থাকে, কোন ভিটামিন থাকে সেটা তোমাদের লিখতে হবে। আবার বলছি, যত ধরনের ভিটামিন আছে, জলে দ্রাব্য এবং ফ্যাটে দ্রাব্য, যতগুলো ভিটামিন আছে তাদের নাম এবং কাজ ভালো করে কিন্তু পড়তে হবে। ঠিক এখান থেকে কিন্তু একটা কোশ্চেন তোমাদেরকে দেবে। 2 নম্বর আছে মস্তিষ্কের সক্রিয়তা বজায় রাখে যে ভিটামিন সেটি হলো কি? ভিটামিন এ, বি, ই এবং কে। কোন ভিটামিনটা সক্রিয় করে সেটা তোমাদের জানতে হবে, এক। আর তারপরে এই পোর্শনটা থেকে দুটো দেওয়া হয়েছে, আর তারপরেরটা থেকে দেখো ভিটামিন থেকে আবার এইদিকে টোটাল 4টে কোশ্চেন্স দেওয়া হয়েছে। এখানে 1 নম্বরে কি দেওয়া হয়েছে যে কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে কোন ভিটামিন? আমরা জানি ভিটামিন ই, কে, সি এবং এ প্রত্যেকে যদি কাজ আমরা জেনে থাকি তাহলে লিখতে পারবো ভিটামিন কে। ঠিক একই রকম ভাবে কোয়াশিওরকর রোগটি কবে হয় বা কখন হয়, কোন সময় সেটা জানতে হবে যে 1 থেকে 4, 1 থেকে 6, 2 থেকে 3, 4 থেকে 5 এবং 5 থেকে 6 কোন বছর শিশুদের এই কোয়াশিওরকর হয় বা ম্যারাসমাস, এটাও কিন্তু ভালো করে পড়তে, ম্যারাসমাস কখন হয় সেটাও পড়বে। চুলে যে প্রোটিন থাকে সেটি হলো কি অ্যাক্টিন, কেরাটিন, কোলাজেন এবং মায়োসিন। সবাই আমরা জানি যে কেরাটিন প্রোটিন থাকে। শ্বেতসার হজম হওয়ার পর সেটি কিসে পরিণত হয়? ফ্যাটে ভেঙে যায়, গ্লুকোজে ভাঙে, না স্টার্চ না প্রোটিনে? সেটা হচ্ছে গ্লুকোজে। তাহলে এইভাবে কিন্তু খাদ্যের উপাদানগুলো যদি তোমরা ভালো করে পড়ো তাহলে সেখান থেকে কিন্তু একটা এমসিকিউ তোমরা পেয়ে যাবে। তারপর ভিটামিন আছে, খনিজ লবণ আছে, ফাইটোকেমিক্যালস আছে, সেখান থেকেও কিন্তু টোটাল তোমাদেরকে 3টে এমসিকিউ করতে হবে এখান থেকে। তারপরে কতগুলো 1 নম্বরের কোশ্চেন দেওয়া আছে দেখো, যে সুষম খাদ্য কি, দেহ সংরক্ষক খাদ্যের কাজ কি, একটি উদাহরণ দিতে বলেছে। কার্বোহাইড্রেট কি প্রোটিন বাঁচোয়া খাদ্য কেন বলা হয়, এটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। 4 নম্বর দেওয়া হয়েছে ভিটামিন সি এর কাজ লেখো, লিপিডের দুটি কাজ লিখতে বলা হয়েছে এখানে। ঠিক একই রকম ভাবে লিপিড হতে পারে, প্রোটিনস হতে পারে, কার্বোহাইড্রেট হতে পারে, কিন্তু কাজ কিন্তু দুটো তোমাদের মুখস্থ করতে হবে। 6 নম্বরের কোশ্চেন দেওয়া আছে দেখো, পেশি সংকোচনে সাহায্যকারী প্রোটিন দুটি কি কি তা লেখো। কোন দুটো প্রোটিন পেশি সংকোচনে সাহায্য করে তাদের নাম লিখতে হবে। রক্তের দুটি প্লাজমা প্রোটিনের উদাহরণ দিতে বলা হয়েছে এখানে। স্কার্বি রোগের কারণ কি, কারণ আমরা সবাই জানি যে ভিটামিন সি, তাহলে ভিটামিন সির যদি কাজ পড়ে রাখো তাহলে সেখানে কিন্তু এই অ্যান্সারটা দিতে পারবে। ফাইটোকেমিক্যালস যুক্ত খাদ্য দেহের পক্ষে উপযোগী কেন, কেন তাদেরকে ফাইটোকেমিক্যালস বলা হয় বা কেন কি থাকে ফাইটোকেমিক্যালসে, তাই বলা হয় যে বা কি থাকে ফাইটোকেমিক্যালসে বা ফাইটোকেমিক্যালস যুক্ত খাদ্য কেন খেতে বলা হয়। তারপর হচ্ছে ওবেসিটি কাকে বলে, ওবেসিটির দুটি কারণ কিন্তু ভালো করে পড়বে এখানে। তারপর ঠিক একই রকম দেওয়া আছে দেখো, ম্যারাসমাস এবং কোয়াশিওকর প্রোটিনের অভাবে যেগুলো হয়, যে তাদের উপসর্গ দুটি দিতে বলেছে, আর উপসর্গ দুটি দিতে বলেছে, অর্থাৎ আর একটা দিতে পারে যে শিশুদের অপুষ্টিজনিত দুটি রোগের নাম, এটাও কিন্তু তোমরা দিতে পারো যে কোয়াশিওকর, ম্যারাসমাস। ভিটামিন B1 বা থায়ামিনের হচ্ছে অভাবজনিত রোগের নাম লেখো, রোগটির দুটি উপসর্গ লিখতে বলেছে। তারপরে দেওয়া আছে দেখো, উদ্ভিদের খাদ্য তৈরিতে জলের ভূমিকা লেখো। জল উদ্ভিদের খাদ্য তৈরি করতে কি কাজ করে বা কি ভূমিকা করে সেক্ষেত্রে কিন্তু তোমাদের লিখতে হবে এটা। আর মানব দেহে দুটি জলের গুরুত্ব লিখতে বলেছে, আমরা জানি যে মানব দেহে ম্যাক্সিমামটাই জল, জল কি কাজ করে সেটা তোমাদের লিখতে হবে। তাহলে বুঝতে পেরেছো যে মানুষের খাদ্য তোমরা ফার্স্ট সামেটিভে একদম প্রথমের দিকে পড়েছিলে, সেই কোশ্চেন্স গুলোই কিন্তু ভালো করে পড়বে। আর এখানে শুধুমাত্র কতগুলো সাজেস্টিভ কোশ্চেন তুলে দেওয়া হলো যে এই কোশ্চেন্স গুলো কিন্তু আসতে পারে। এরপর চ্যাপ্টার 7, পরিবেশ সংকট, উদ্ভিদ ও পরিবেশের সংরক্ষণ। এই চ্যাপ্টারে ঠিক একই রকম ভাবে 10 নম্বর পর্বে এখানে কতগুলো এমসিকিউ দেওয়া আছে দেখো, যে একটি গ্রিন হাউস গ্যাস হলো অক্সিজেন, হাইড্রোজেন, মিথেন এবং নাইট্রোজেন, আমরা সবাই জানি যেটা মিথেন। 2 নম্বর দেওয়া হয়েছে যে পৃথিবীর বুক থেকে চিরতরে হারিয়ে যেতে পারে এমন একটি প্রাণী হলো মশা, গঙ্গার হচ্ছে শুশুক, চিতল হরিণ এবং হাতি। গঙ্গার শুশুক হচ্ছে কি বিপন্ন একটা প্রাণী, যে কোনো সময় কিন্তু পৃথিবী থেকে চলে যেতে পারে। প্রবাল বা কোরাল হলো পরিফেরা, অ্যানিলিডা, মোলাস্কা, নিডারিয়া পর্বের প্রাণী। কোন পর্বের প্রাণী সেটা লিখতে হবে, আমরা জানি যে নিডারিয়া। ঠিক একই রকম ভাবে প্রবালের গুরুত্ব কিন্তু ভালো করে পড়তে হবে জীব বৈচিত্র্য সংরক্ষণের জন্য বা জীব বৈচিত্র্যের ক্ষেত্রে প্রবালের গুরুত্ব কি। তারপর হচ্ছে অতি জীব বৈচিত্র্যশীল দেশ হলো ব্রাজিল, ইকুয়েডর, মাদাগাস্কার এবং সবকটি। কোনটি তোমাদের সব থেকে জীব বৈচিত্র্যের যে হটস্পট আছে বা কোন কোন দেশে অতিরিক্ত জীব বৈচিত্র্য পাওয়া যায় সেটা তোমাদের এখানে ভালো করে পড়তে হবে।
5 নম্বরে আছে দেখো, সাইবেরিয়ার বাঘের অস্তিত্ব সংকটের প্রধান কারণ হলো খাদ্যের অভাব, রোগ সংক্রমণ, বাসস্থান ধ্বংস এবং প্রজননের অসুবিধা। কোন কারণের জন্য সাইবেরিয়ার বাঘ আজকে সংকটে, মানে ধীরে ধীরে কিন্তু অবলুপ্ত হতে চলছে। শব্দের প্রাবল্য কমাতে সাহায্য করে এমন একটি গাছ আমরা সবাই জানি যে এটা বট হবে। তারপরে এখানে দেওয়া আছে দেখো, মৃগনাভি কোন বিশেষ প্রাণী থেকে পাওয়া যায়? এটা আমরা জানি যে কস্তুরী মৃগ থেকে। আর সুন্দরবনে ড্যাশ অরণ্য পরিবেশে জৈব ও অজৈব উপাদানের ভান্ডার। সুন্দরবনে হচ্ছে কোন অরণ্য সেটা তোমাদের সব থেকে জানতে হবে, সেটা কি? সুন্দরবনে একটাই অরণ্য পাওয়া যায়, সেটা হচ্ছে ম্যানগ্রোভ। আর ভারতে দুটি অবলুপ্ত প্রজাতির নাম লেখো। অবলুপ্ত প্রজাতির এক্ষেত্রে দুটোই পড়ে রাখবে, একটা হচ্ছে প্রাণী ও উদ্ভিদ। নেক্সট কোশ্চেন আছে দেখো, কোয়ালা ভালুকের প্রধান খাদ্য কি? আর সর্পগন্ধা মূল থেকে কি ঔষধ তৈরি হয়? প্রবাল প্রাচীর ও প্রবাল দ্বীপ কি? খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আর প্রবাল দ্বীপ কিভাবে গঠিত হয় বা তৈরি হয় সেটা তোমাদের ভালো করে জানতে হবে। 3 নম্বরটা হচ্ছে পৃথিবীর জীববৈচিত্র্য হ্রাসের কমপক্ষে তিনটি কারণ লিখতে বলেছে, তিনটি কারণ ব্যাখ্যা করো। 1। 4 নম্বর হচ্ছে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং কাকে বলে, এটা তোমাদের জানতে হবে। 5 নম্বর হচ্ছে বিশ্ব উষ্ণায়নের ফলাফলগুলি লেখো, যে উষ্ণতা যদি বাড়তে থাকে আমাদের পরিবেশে কি কি সমস্যা হতে পারে সেটাও তোমাদের জানতে পারে, একই কোশ্চেন্স কিন্তু। প্রবাল প্রাচীর ও প্রবাল দ্বীপের গুরুত্ব লিখতে বলা হয়েছে এখানে। আর গাছ পরিবেশ রক্ষায় কি কি ভূমিকা পালন করে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, অর্থাৎ গাছের ভূমিকা লিখতে হবে। তারপরে 8 নম্বর দেওয়া হয়েছে দেখো, জীব বৈচিত্র্য রক্ষায় প্রবাল প্রাচীর হচ্ছে গুরুত্ব লিখতে বলা হয়েছে। আবহাওয়া এবং জলবায়ুর মধ্যে পার্থক্য খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এই কোশ্চেনটাও কিন্তু আসার চান্স বেশি। এবং খাদ্য শৃঙ্খল কাকে বলে, উদাহরণ তো মাস্ট পড়তে হবে। তারপরে একটা কোশ্চেন আছে দেখো, বায়োডাইভার্সিটি হটস্পট কি এবং তাদের যে বিভিন্ন প্রকার অঞ্চলগুলো আছে বা নামগুলো যে আছে সেইগুলো তোমাদের কিন্তু পড়তে হবে। খাদ্য জাল কাকে বলে, এই খাদ্য শৃঙ্খল এবং খাদ্য জাল এই দুটোর মধ্যে কিন্তু একটা আসার চান্স খুবই আছে। এরপর আছে 13 নম্বর কোশ্চেন সেটা আছে দেখো, পরিবেশে নতুন জীবের আগমনে কি কি সমস্যা হতে পারে, মানে পরিযায়ী যে সমস্ত জীব আছে যেমন কচুরিপানা, পার্থেনিয়াম হলে কি উদ্ভিদের প্রবলেম হতে পারে, বা বিভিন্ন প্রকার যে প্রাণী আছে তারা যদি অন্য কোনো পরিবেশে এসে বসবাস করে সেক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে সেই সমস্যাগুলো তোমাদেরকে তালিকা করে লিখতে হবে। গাছ কিভাবে জলচক্র নিয়ন্ত্রণ করে এটা আমরা সবাই কম বেশি তোমরা পড়েছো।
এটা কিন্তু তোমাদের লিখতে হবে। আর 4টি বায়োডাইভার্সিটি হটস্পট এর নাম উল্লেখ করো এবং তাদের অবস্থান লিখতে বলেছে। এই যে লিখেছিলাম না যে অঞ্চল এবং নাম, এই একই কোশ্চেন, 11 এবং 15 একই অ্যান্সার হবে।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো Target89-এর Bangla medium tuition centre. IIT Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি 2024 থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তাহলে আশা করি বুঝতে পেরেছো যে ওই চ্যাপ্টার থেকে কি কি কোশ্চেন্স হতে পারে। এরপর আছে পরিবেশ ও জনস্বাস্থ্য, এক্ষেত্রেও 10 নম্বর দেওয়া হয় এখান থেকে। সেক্ষেত্রে এখানে দেওয়া আছে দেখো, 1 লিটার পানীয় জলে ড্যাশ মিলিলিটার বেশি ফ্লুরাইড থাকলে দাঁত ও হাড়ে নানা সমস্যা দেখা যায়। কত? 1.5 হবে অ্যান্সারটা। কালাজ্বরের বাহককে বালিমাছি। স্ত্রী এডিস মশা কোন রোগের জীবাণু গ্রহণ করে? আমরা সবাই জানি ডেঙ্গু। আর দই ও দুগ্ধজাত খাদ্য সামগ্রী তৈরিতে সাহায্য করে কে? স্ট্রেপ্টোমাইসিন, রাইজোপাস, ল্যাক্টোব্যাসিলাস, অ্যাসপারজিলাস। কি হবে? ল্যাক্টোব্যাসিলাস। আর চিকুনগুনিয়া রোগ ছড়ায় এডিস হচ্ছে কিউলেক্স আর হচ্ছে অ্যানোফিলিস মশিকো। কি হবে এটা? না এডিস মশা। এইভাবে এই এমসিকিউ গুলো কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে। আবারও বলছি, এখানে শুধুমাত্র টপিক গুলো থেকে একটা একটা করে কোশ্চেন্স তোলা হয়েছে, কিন্তু ওই যে টপিক থেকে কোশ্চেন্স গুলো তোলা হয়েছে ওই টপিক গুলো তোমরা ভালো করে পড়বে। তারপরে দেখা যাচ্ছে দেখো, তারপরে দেওয়া হয়েছে যে ভেজাল সরষের তেল খেলে কি রোগ হয়, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন্স। আমরা এটা রোগটা তোমরা নাম জানো, এটার নাম কি? ড্রপসি। তারপর 2 নম্বর আছে রিকেট রোগ হয় কোন ভিটামিনের অভাবে? পিঁপড়ের দেহে কোন অ্যাসিড পাওয়া যায়? Formic acid. কি অ্যাসিড? ফর্মিক অ্যাসিড পাওয়া যায়। তারপরে দেখা যাচ্ছে মাছিবাহিত দুটি রোগের নাম, আমরা জানি মাছিবাহিত হচ্ছে কি টাইফয়েড এবং ডায়রিয়া, এগুলো কি মাছিবাহিত দুটি রোগ। তারপরে আছে ফ্লোরিসেন্ট বাল্ব তৈরিতে কোন ধাতুর বাষ্প ব্যবহার করা হয়? এটা কি হবে? পারদ। আর হলুদ রঙের মিষ্টিতে কোন ক্ষতিকারক কৃত্রিম রং ব্যবহার করা হয়? এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, সেটার নাম হবে কি? Metanil yellow. Cancer হওয়ার সম্ভাবনা যে খাদ্য উপাদান কমায় তার উপাদানের নাম হলো কি? যেমন হচ্ছে টমেটো, ব্রকলি। তারপরে অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাদ্য এবং ফাইটোকেমিক্যাল যুক্ত খাদ্য যদি আমরা খেয়ে থাকি তাহলে কিন্তু ক্যান্সার হওয়ার কম সম্ভাবনাটা অনেকটা কমে যায়।
এরপরে দেওয়া আছে দেখো হু এবং ইউনিসেফের হচ্ছে সম্পূর্ণ নাম লিখতে বলেছে। এই নামটা কিন্তু ভালো করে পড়বে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট দুটো কোশ্চেন্স। তোমরা সবাই জানো যে হুর সম্পূর্ণ নাম হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, আর ইউনিসেফটাও সেভাবে পড়ে রাখবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা questions. United Nation International Children Emergency Fund, এই দুটো ফুল ফর্ম কিন্তু ভালো করে পড়বে, অনেক বড় নাম এটা ইউনিসেফে, কিন্তু তোমাদের এখানে পড়তে হবে। তারপরে 9 নম্বর আছে দেখো, চাউমিনের সুন্দর স্বাদের জন্য কোন রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়? এটা আমরা সবাই জানি কি অ্যাজিনামোটো। আর রেসারপিন ঔষধ কোন গাছ থেকে পাওয়া যায়? সর্পগন্ধা গাছ। আর তেঁতুলে কোন অ্যাসিড পাওয়া যায়? টাটারিক অ্যাসিড, এটাও তোমরা জানো, কিন্তু এগুলো পড়বে ভালো করে। তারপর বলছে কোনো জায়গায় কেটে গেলে কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করতে কোন ভিটামিন সাহায্য করে? একদম মানুষের খাদ্যের প্রথম কোশ্চেন সেটা প্রায় ছিল। তারপর হচ্ছে শিয়াল কাটা বীজের সর্ষের তেলের সঙ্গে মেশানো হলে সেই তেল থেকে ড্রপসি রোগ হয়। জ্বর ছাড়া এই রোগের অন্যান্য লক্ষণগুলো কি কি? মানে এখানে ঘুরিয়ে কোশ্চেন্সটা দেওয়া হয়েছে যে ড্রপসি রোগের লক্ষণটা তোমরা যদি পড়ে থাকো তাহলে লিখতে পারবে। একটা দিয়ে দিয়েছি জ্বর, এই জ্বর ছাড়া আর কি কি হয় সেটা তোমাদের জানতে হবে। ক্যান্সার হতে পারে, লিম্ফোমা হতে পারে, এইগুলো তোমরা পড়বে। তারপরে হচ্ছে দূষক পদার্থ ধারণ করতে পারে এমন দুটো গাছের নাম লিখতে বলছে, বট হতে পারে, অশ্বত্থ হতে পারে। আর এখানে একটা দেওয়া আছে দেখো, আমার ডানা হচ্ছে কালো কালো ছোপ থাকে, বিশ্রামের সময় আমি সমতলের সঙ্গে সূক্ষ্মকোণে বসি, আমি কে? এটা একটা মশার নাম বলা হয়েছে, এটার নাম হবে কি? স্ত্রী অ্যানোফিলিস মশা। তারপরে দেওয়া হয়েছে দেখো, খাদ্যবস্তুকে নষ্ট করে এমন একটি ছত্রাকের নাম বলা হয়েছে, রাইজোপাস দিতে পারো, যে রুটিতে জন্মায়। আর ম্যালেরিয়া রোগের সৃষ্টিকারী জীবাণুর নাম লিখতে বলেছে, প্লাজমোডিয়াম। আর কোন ভাইরাসের কারণে ব্লাড ফ্লু হয়, এটা কি হবে? H5N1, এইটা কিন্তু পড়বে ভালো করে। তারপরে কতগুলো শূন্যস্থান পূরণ দেওয়া আছে দেখো, বিসূচিকা রোগের অপর নাম হচ্ছে কি? Cholera, cholera. আর 2 নম্বরের কোশ্চেন্সটা দেওয়া আছে দেখো, ড্যাশ রোগে অপর নাম হচ্ছে, ড্যাশ রোগের অপর নাম হচ্ছে ব্ল্যাক ডেথ, এটা কি হবে? প্লেগ। এই শর্ট কোশ্চেন গুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই কোশ্চেন্স গুলো কিন্তু প্রতি বছরই প্রায় কম বেশি এসে থাকে। শিয়াল কাটা বীজের তেল মেশানো ভেজাল সর্ষের তেল খেলে কি রোগ হয়? আগেই বলেছি এটা কি হবে? ড্রপসি।
ড্রপসি রোগ হয়। 4 নম্বর আছে পুরুষ মাছির হচ্ছে প্রোবোসিসটি কি, প্রোবোসিসটা কেমন সেটা দেখতে হবে। যে প্রোবোসিস মানে যে সুরের মতো যে অংশটা সেটা হচ্ছে কি ভোঁতা, তাই এরা রক্তপ্রাণ করতে পারে না। 5-এ হচ্ছে টমেটোতে কি অ্যাসিড থাকে, কি থাকে? Oxalic acid. কি থাকে? Oxalic acid. আগেরটায় তেঁতুল ছিল, আর লেবুতে যেন সাইট্রিক অ্যাসিড থাকে। এইগুলো তোমরা পড়বে একটু ভালো করে। তারপরে 2 থেকে 3 নম্বরে কোশ্চেন দেওয়া আছে দেখো, যে দুটি তেজস্ক্রিয় পদার্থের নাম আর এক্স রে রশ্মির হচ্ছে একটি ব্যবহার লিখতে বলেছে বা গুরুত্বও পড়তে পারে। তারপর 2 নম্বরে দেওয়া আছে যে অ্যালার্জি এবং অ্যালার্জেন কাকে বলে, উদাহরণ সহ লিখতে বলেছে। অ্যালার্জি সৃষ্টিকারী পদার্থকে অ্যালার্জেন বলে আমরা জানি, ফুলের রেণু, বিভিন্ন প্রকার রাসায়নিক পদার্থ, এইগুলো তোমরা পড়বে। 3 নম্বর আছে যক্ষা রোগের জীবাণু প্রকৃতি কি, এই রোগের হচ্ছে লক্ষণগুলো লিখো। আর কলেরা রোগের দুটি লক্ষণ লেখো এবং একটি প্রতিকার লিখতে বলেছে, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আর 5 নম্বর দেওয়া আছে দেখো, মানবদেহে আর্সেনিক ও ফ্লোরাইড দূষণে কি কি রোগ দেখা যায় এবং তাদের হচ্ছে লক্ষণগুলো লিখতে বলেছে এখানে। এক। আর একটা দিয়েছে দেখো লেথেরিজম কি, এটা হচ্ছে সাধারণত ক্ষেত্রে খেসারির ডাল জাতীয় বা ডাল জাতীয় খাদ্যের মধ্যে একটা রাসায়নিক পদার্থ পাওয়া যায়, এই রাসায়নিক পদার্থের নাম হচ্ছে লেথেরিজম। তারপর একটা কোশ্চেন দেওয়া আছে দেখো, প্লেগ রোগ কিভাবে ছড়ায় তা সংক্ষেপে লিখতে বলেছে। আর প্লেগ রোগের বাহকের নাম, মানে কার মাধ্যমে প্লেগ রোগটা ছড়ায়, আমরা জানি ইঁদুরের মাধ্যমে। আর 8 নম্বরটা আছে দেখো, মশার হচ্ছে মুখ্য উপাঙ্গগুলির নাম লিখতে বলেছে, এই উপাঙ্গগুলি মশাকে কিভাবে রক্তপানে সাহায্য করে তা সংক্ষেপে লিখ। উপাঙ্গ মানে যে অঙ্গগুলোর নামগুলো আছে, ম্যাক্সিলা, ম্যান্ডিবুলা, এই যে নামগুলো আছে সেইগুলো পড়বে, আর তার কিভাবে তারা সাহায্য করে রক্তপান করতে সেটা তোমাদের লিখতে হবে। সাধারণ মাছি ও মশা রোগ সংক্রমণ পদ্ধতি সংক্ষেপে লিখতে বলেছে। পাস্তুরাইজেশন বলতে কি বোঝো, পাস্তুরাইজেশন পদ্ধতিগুলি লেখো, কিভাবে হবে, একটা পদ্ধতি কি ফোটাতে পারি আমরা, এক। আর হচ্ছে তারপর আছে খাদ্য নষ্ট হওয়ার দুটি কারণ লিখতে বলেছে, বিভিন্ন প্রকার অণুজীব হতে পারে বা জল হতে পারে বা জলীয় বাষ্প হতে পারে, ছত্রাক হতে পারে, ব্যাকটেরিয়া হতে পারে, এইগুলো লিখবে। আর মানসিক অবসাদের দুটি কারণ লিখতে বলেছে। তারপরে দেখো দিয়েছে ব্যাকটেরিয়ার কয়েকটি উপকারী ভূমিকা লিখতে বলেছে। ডিক্লেসিয়া রোগের দুটি লক্ষণ, গরু ও শুয়োরের দেহে কি কি পরজীবী থাকে তাদের নাম লিখতে হবে, এক। আর মানুষের অটিজম সমস্যার চারটি বৈশিষ্ট্য, চারটা না হলে অন্তত দুটি তোমাদের কিন্তু করতেই হবে এখানে। মশা নিয়ন্ত্রণের জন্য কি কি ব্যবস্থা নেওয়া উচিত বা নেওয়া যায় তা উল্লেখ করতে হবে। যে কোনো পদ্ধতি তোমরা লিখতে পারো, যে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরতে হবে, বাড়ির আশেপাশে পরিষ্কার করে রাখতে হবে, জমা জল রাখা যাবে না, মশারি ইউজ করা, এইসব পয়েন্টগুলো তোমাদের লিখতে হবে। ছত্রাককে উপকারী শত্রু বলা হয় কেন? কারণ বিভিন্ন প্রকার ছত্রাক আছে যারা উপকার করে, আবার কিছু ছত্রাক আছে রোগ সৃষ্টি করে, তাই একে বলা হয় কি উপকারী শত্রু। আর 19টা আছে জৈব বাহক ও যান্ত্রিক বাহকের মধ্যে পার্থক্য লেখো। আর 20 নম্বর আছে ইনফ্লুয়েঞ্জা রোগের লক্ষণ এবং প্রতিকার লিখতে বলেছে, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। আর এই কোশ্চেনটা তো ছিল যে চাউমিনে কি দেওয়া হয়েছিল, যে আজিনোমোটো, আজিনোমোটো কি, আর দুটি জলবাহিত এবং বায়ুবাহিত রোগের নাম লিখতে বলেছে। আর তারপরে দেওয়া আছে দেখো 23 নম্বরে যেটা দেওয়া আছে যে এডিস ও অ্যানোফিলিস মশা চেনার উপায় কি, কি কি বৈশিষ্ট্য দেখে আমরা চিনতে পারি। ওই যে আগেরটা একটা ছিল না অ্যানোফিলিস মশা দেহের হচ্ছে তাহলে কি না সূক্ষ্মকোণে বসে, মানে একটু হেলে বসে, এইভাবে দেখেও কিন্তু আমরা চিনতে পারি। এক। আর 24-এটা দেওয়া আছে দেখো মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য কি কি করা উচিত, এই পয়েন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এইভাবে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যে তিনটে চ্যাপ্টার এখানে বলা হলো, এই চ্যাপ্টারে আগেও তোমরা পড়েছো, কিন্তু এই কোশ্চেন্স গুলো একটু ভালো করে পড়বে এবং এই টপিকগুলো একটু ভালো করে পড়বে। যে যে টপিকগুলো থেকে কোশ্চেন্স দেওয়া হয়েছে ওই কোশ্চেন্স গুলো এবং ওই টপিকটা যদি তোমরা ভালো করে পড়ে থাকো তাহলে আশা করি ফাইনাল কোশ্চেন্সে কিন্তু ফাইনাল এক্সামে যে ফাইনাল যে কোশ্চেন্সটা দেওয়া হবে সেখানে কিন্তু তোমরা অনেক কোশ্চেন্স কমন পাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো করে পড়াশোনা করো এবং ভালো করে এক্সাম দাও। এইভাবে আরো যদি ইনফরমেশন এবং আরো যদি সাজেস্টিভ ভিডিও পেতে চাও তাহলে তোমরা Target89 এর ফেসবুক পেজ এবং ইউটিউব পেজ ফলো করো এবং ইউটিউব পেজ সাবস্ক্রাইব করো। Thank you.